যে স্কুলের শিক্ষার্থী সেই প্রতিষ্ঠান অনুমোদিত নয়, তাই এসএসসি পরীক্ষায় অংশ নিতে নিবন্ধন করা হয়েছে অনুমোদিত প্রতিষ্ঠানের নামে, যা পুরোপুরি নিয়ম বহির্ভূত। 2017 সালের এসএসসি পরীক্ষাকে সামনে রেখে এমনই জালিয়াতির আশ্রয় নিয়েছে চট্টগ্রামের বেশ কিছু স্কুল। অভিযোগ উঠেছে বিশেষ সুবিধা নিয়ে এই কাজ করেছেন কিছু শিক্ষক। তবে নিবন্ধনে অনিয়মের সত্যতা পেলে ব্যবস্থা নেয়ার কথা বলছে বোর্ড কর্তৃপক্ষ। রনি দত্তের দুই পর্বের ধারাবাহিকের প্রথমটি আজ, ছবি তুলেছেন আবু জাহেদ।
চট্টগ্রামের বাকলিয়া উচ্চ বিদ্যালয় এমপিওভুক্ত এই প্রতিষ্ঠান থেকে আগামী বছর এসএসসি পরীক্ষায় অংশ নিতে 2015 সালে নবম শ্রেণীতে নিবন্ধন করে 796 জন শিক্ষার্থী। অথচ নবম শ্রেণীতে দুটি শাখায় পাঠদানের সুযোগ আছে 200-র কাছাকাছি। প্রশ্ন উঠেছে, এই স্কুলে নিবন্ধন করা বাকি 600 শিক্ষার্থী কারা? তাতে অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। দেখা গেছে 6টি অনুমোদনহীন স্কুলের শিক্ষার্থীকে নিজেদের বলে নিবন্ধন করে এই প্রতিষ্ঠান।
এখানে ওই বাহিরের কিছু স্বীকৃতিবিহীন বিদ্যালয়, তাদের রেজিস্ট্রেশন আমাদের মাধ্যমে করা হয়। তাদের ছাত্রছাত্রী আমাদের দেখাশোনা হয় না, তাদের রেকর্ডপত্র নিয়ে রেজিস্ট্রেশন করে আমাদের নামে পরীক্ষা দেয়।
আমি যেমন করাই, আমার মতো আরও অনেক স্কুল এভাবে করায়, যে যে স্কুলের মধ্যে সুবিধা পায় আর কি, ওইভাবে করায়। এতে পর্যন্ত তো সমস্যা আমাদের বোর্ডের হয় নাই।
কেবল এটিই নয়, একই অবস্থা হাসনেহেনা বালিকা উচ্চ বিদ্যালয়, কামাল উদ্দিন উচ্চ বিদ্যালয় সহ নগরীর বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের। অনুমোদনহীন স্কুল থেকে বাড়তি টাকা নিয়ে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেয় এসব প্রতিষ্ঠান।
স্টুডেন্ট যখন নাইনে রেজিস্ট্রেশন হয় তখন সে বলতে পারছে তার নামে তার কোথায় রেজিস্ট্রেশন আছে। যেমন অনেক স্কুল থেকে স্টুডেন্টগুলো রেজিস্ট্রেশন করার পরে আমার এখানে চলে আসে, বা যে স্কুলে রেজিস্ট্রেশন সেই স্কুলে চলে যায়।
শিক্ষাবিদরা এটাকে দেখছেন শিক্ষাকে ঘিরে চরম অনিয়ম হিসাবে।
আমাকে এতটা বেদনাত হতে করেছে, আমি এটা আপনাকে বোঝাতে পারবো না। আমার কষ্ট লাগছে শিক্ষার্থীদের জন্য প্রথমত, এরপরে অভিভাবকের জন্য। তিনিও গিনিপিগ হলেন, বাচ্চাটাও গিনিপিগ হলো, এবং বাচ্চাটা কিন্তু ঢুকে গেল একটা অনৈতিক অবস্থার মধ্যে।
তবে এই ধরনের অনিয়মের সত্যতা পেলে ব্যবস্থা নেয়ার কথা বলছেন বোর্ড কর্মকর্তারা।
এই প্রতিষ্ঠানগুলোর একটারও অনুমতি বোর্ড থেকে নেই, যে নামগুলো আপনি বলেছেন।
কোনো অননুমোদিত কোনো ছাত্রের রেজিস্ট্রেশন করা হয়নি, এরকম এই মর্মে তারা প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান একটি করে প্রত্যয়নপত্র আমাদের কাছে জমা দেয়। আর এটাই আমাদের সেফগার্ড। এখন আমাদের যেটা, যদি এরকম কোনো প্রতিষ্ঠান থেকে থাকে, সেটা যদি আমাদের নজরে আসে এবং প্রপারলি আমি যদি অভিযোগ পাই, আমি অবশ্যই ব্যবস্থা নেব।
চট্টগ্রাম মহানগরে 160টি অনুমোদিত স্কুল থেকে 2017 সালের এসএসসি পরীক্ষার জন্য নিবন্ধন করেছে 27,689 জন শিক্ষার্থী। Roni Dutta, Channel 24, Chattogram.